দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। টেস্ট আমরা হেরে গেছি ভারতের এগেনস্টে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আলটিমেটলি হারারই কথা ছিল। তারপরও সবারই মনের মধ্যে একটা আশা থাকে অসম্ভবকে সম্ভব করা। আমরা জিততে চেয়েছিলাম, এই কথাটা সত্যি। জিততে চেয়েও হয়তো আমরা জেতার মতো খেলতে পারি নাই, বা যেভাবে আমাদের খেলা উচিত ছিল, খেলার দরকার ছিল, সেই পারফরমেন্সটা আমরা দেখাইতে পারি নাই। কিন্তু সব হারের পিছনেই আপনি কিছু না কিছু শিখবেন, কিছু না কিছু অর্জন করবেন, কিছু প্রাপ্তি আপনার অবশ্যই থাকবে। একটা কথা আছে দর্শক, সেটা হচ্ছে গিয়ে আপনি যখন কোনো কিছু শুরু করবেন হয়তোবা আপনি জিতবেন, নয়তোবা আপনি শিখবেন। ঠকে যাওয়া বলতে কোনো কথা নাই। তো এই টেস্টটা হয়েছে আমাদের জন্য সেরকম, আমরা হেরে গেছি ঠিকই, বাট এখান থেকে আমরা কি পেয়েছি, কি শিখেছি, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। প্রথম দিকে যদি আপনি প্রাপ্তির কথা বলতে চান, সেইখানে প্রাপ্তির ক্ষেত্রে আমি বলবো যে ভারতের মতো একটা দলের সাথে আমরা প্রথম ইনিংসে 144 রানের ব্যবধানে আমরা 6টা উইকেট তুলে নিয়েছি ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানদের। সেই টপ অর্ডার ব্যাটসম্যান কারা কারা ছিলেন? বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্ত, লোকেশ রাহুল। এই যে 6 জন ব্যাটসম্যানকে আমরা আউট করতে পেরেছিলাম, that was quite difficult, but আমাদের বোলাররা কিন্তু সেটা করে দেখিয়েছে। তো that's why এটা বলতে পারেন যে আমাদের পেসাররা যে একটা ভালো সূচনা করতেছে, পেসিং যে একটা ডোমিনেশন চলতেছে বাংলাদেশ ক্রিকেটে, সেটা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে। আমরা ভালো একটা পেসিং লাইন আপ পেয়েছি, এটা আপনাকে স্বীকার করতেই হবে। আপনি যেখান থেকেই বসে আমার এই ভিডিওটা দেখে থাকেন না কেন, আপনাকে একবারেই মানতে হবে। শুধুমাত্র ভারতের সাথে আমরা ভালো করেছি পেস অ্যাটাক দিয়ে সেটা না, আপনি যদি নিউজিল্যান্ডের কথা চিন্তা করেন, নিউজিল্যান্ডে গিয়ে আমরা একটা টেস্ট ম্যাচ জিতেছি, সেটা কিন্তু আমাদের পেসারদের উপরেই ডিপেন্ড করে জিতেছি। পাকিস্তানের কথা চিন্তা করেন, পাকিস্তান সিরিজের কথা, পাকিস্তান সিরিজে আমরা যে পাকিস্তানকে 2-0-তে পাকিস্তানের ব্যবধানে সিরিজ জিতে আসলাম, সেখানে আমাদের পেসাররা ডোমিনেট করেছিল, যে কারণে আমরা এই টেস্টটা জিততে পেরেছি। তো আমরা হোপফুলি যে আশাটা করেছিলাম ভারতের এগেনস্টেও আমরা সেই ডোমিনেশনটা ধরে রাখতে পারবো। বাট সমস্যাটা হয়েছে এক জায়গায় গিয়ে, আমরা নতুন বলে ভালো করেছি ঠিকই, বাট বলটা যখন পুরাতন হয়েছে সেখানে আমাদের পেসাররাও সুবিধা করতে পারেন নাই, কিংবা আমাদের স্পিনাররা যে সুবিধাটা করার দরকার ছিল সেটা করতে পারেন নাই। তো এই হচ্ছে একটা প্রাপ্তি আমাদের, আমরা ভালো একটা পেস অ্যাটাক পেয়েছি। দ্বিতীয় প্রাপ্তি যেটা হচ্ছে দর্শক, সেটা হচ্ছে আমাদের জাতীয় দলের যে ক্যাপ্টেন আছেন নাজমুল হাসান শান্ত, তিনি অনেকদিন আউট অফ ফর্ম ছিলেন, আর তার রানে ফেরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল দলের জন্য। টপ অর্ডারের একজন ব্যাটসম্যান যখন পারফরমেন্স না করে ঠিকঠাক মতো, আর সে যদি দলের ক্যাপ্টেন হয়, সেটা আসলে দলের উপর অনেক এফেক্ট ফেলে। তো নাজমুল হাসান শান্ত যেই ক্যারেক্টারটা দেখিয়েছেন এই টেস্টে, সত্যিই তিনি প্রশংসার দাবিদার, যেখানে কোনো ব্যাটসম্যান দাঁড়াতে পারছিলেন না, কোনো কিছু করতে পারছিলেন না।
সেই ক্ষেত্রটাতে নাজমুল হাসান শান্ত বেরিয়ে এসে যেই একটা পজিটিভ একটা ইন্টেন্ট দেখিয়েছেন, সেই জিনিসটা আমি বলবো আমাদের প্রাপ্তি। নাজমুল হাসান শান্ত ফর্মে ফিরে এসেছেন দ্বিতীয় টেস্টের আগে, তার ফর্মে ফেরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, দরকার ছিল দলের জন্য। এই গেল দ্বিতীয় প্রাপ্তি। আর কিছু ভুল আমাদের ছিল, সেটা হচ্ছে আমাদের টপ অর্ডার যে ব্যাটসম্যানদেরকে কথা বলতে চাই, সাদমান ইসলাম, মুমিনুল হক, আপনার জাকির হাসান, প্রত্যেকেই কিন্তু সেকেন্ড টেস্টটাতে বা প্রথম টেস্টটাতে একটা ভালো সূচনা পেয়েছিল। প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে বিশেষ করে ভালো সূচনা পেয়েছিল, ভেরি পজিটিভ একটা সূচনা ছিল, কিন্তু সেই সূচনাটা তারা ধরে রাখতে পারে নাই। দুইজন ওপেনারই 30+ রান করার পরেই কিন্তু তারা আউটেই ফিরে গেছেন। পরবর্তী টেস্ট যখন আমরা খেলতে নামবো অবশ্যই আমাদেরকে এদিকে খেয়াল রাখতে হবে, হ্যাঁ আমাদের 30-32 রান হয়েছে, এই 30 রানটাকে কীভাবে 60 করা যায়, 60 রানটাকে কীভাবে 70-তে রূপান্তর করা যায়, এটা হচ্ছে মেইন কথা। কারণ আপনি যখন একটা টেস্ট খেলার সময় আপনি যদি ওয়ানডের কথা বলতেছি না, টেস্টের কথা বলতেছি, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে, অনেক বল আপনি খেলতে পারেন। তো আপনি যদি আপনার ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা চিন্তা করেও খেলেন, অনেকক্ষণ ক্রিজে থাকেন, তাহলে অবশ্যই সেটা আপনার দলের জন্য বেশ ভালোই হবে বোধ করি। এখন আসেন আমরা কি শিখলাম এই টেস্টটা থেকে। এই টেস্টে আপনি খেয়াল করেছেন কিনা দর্শক, বিরাট কোহলিকে হয়তোবা কেউ বলছিল, পার্টিকুলার সেই প্লেয়ারটাকে আমি সঠিক নাম বলতে পারতেছি না, বিরাট কোহলিকে কেউ একজন বলছিল যে ছক্কা মারার জন্য, ছোট একটা ক্লিপ ভাইরাল হয়েছে, সেখানে বিরাট কোহলি বলছিল এটা, आपने तो नाहिद को स्ट्राइक दे दिया और मुझे कह रहे हो সিক্স মারনে के लिए। তো মোস্ট প্রবাবলি হয়তো বা এই কথাটা মেহেদী হাসান মিরাজকেই বলছিলেন বিরাট কোহলি, কারণ বিরাট কোহলি যে সময়টাতে স্ট্রাইকে ব্যাটিং করতেছিলেন ওনাকে বলা হচ্ছিল যে ছক্কা মারার জন্য। তো ওই সময়টাতে তিনি মেহেদী হাসান মিরাজকে বলেছিলেন যে তুমি তো ব্যাটিংয়ের সময় নাহিদকে স্ট্রাইক দিয়ে দিলে, এখন আমাকে বলতেছে ছক্কা মারার জন্য। আপনার এই কথাটা শুনে কি মনে হয়? এই কথাটা থেকে কিন্তু শেখার অনেক কিছু আছে। মেবি পোক করতে পারে বিরাট কোহলি, খোঁচা মারতে পারে বিরাট কোহলি, বাট কথাটার মধ্যে কিন্তু শেখার অনেক কিছু আছে। আপনি যদি খেয়াল করে থাকেন বাংলাদেশের প্রথম ইনিংসের কথা, বাংলাদেশ 149 রানে অল আউট হয়ে গিয়েছিল। সেই সময়টাতে নাহিদ হাসান 11 রান করেছিল। ওই ইনিংসটাতেও নাহিদ হাসানের রান ছিল 11, নাহিদ রানা সরি। তো সেই সময়টাতে মেহেদী হাসান মিরাজের কি উচিত ছিল না স্ট্রাইকটা নিজের কাছে রাখা, কিংবা তার উচিত ছিল স্ট্রাইকটা নিয়ে চেষ্টা করা কিছু বাউন্ডারি মারার, তাতে করে 20-30টা রান যদি সে আরও বেশি করতে পারতো সেটা হয়তোবা তার জন্য ভালো হইতো, আর আমাদের বাংলাদেশ টিমের জন্য ভালো হইতো, কিংবা খেলার মোমেন্টামটাও কোনো কিছুতে ঘুরে যেতে পারতো। তো এই ব্যাপারটা হচ্ছে শিখার একটা বিষয়, যেটা বিরাট কোহলি আপনাকে খোঁচা দেওয়ার মাধ্যমে শিখাই দিছে। সেটা হচ্ছে একটা সময় থাকে যেখানে আপনি একজন রিকগনাইজ ব্যাটসম্যান মেহেদী হাসান মিরাজ, তো আপনি ওই সময়টা উচিত ছিল আপনার দায়িত্ব নিয়ে খেলা। আপনি ওই সময়টাতে নাহিদ রানাকে স্ট্রাইক দেওয়াটা আপনার যে উচিত হয় নাই সেটা শুধুমাত্র আমাদের চোখে না, সেটা অপোজিট সাইডের যে প্লেয়ার আছেন, অপোজিট সাইডের বেস্ট প্লেয়ার বিরাট কোহলি, ওনার চোখেই ধরা পড়েছে। তো এই জিনিসগুলোকে আসলে পজিটিভলি নিতে হবে, এই জিনিসটা আপনার শিখতে হবে যে কোন সিচুয়েশনে কীভাবে আপনি হ্যান্ডেল করবেন, কীভাবে আপনাকে খেলতে হবে। এই জিনিসগুলো আপনাকে খেলার মাধ্যমেই শিখতে হবে। আর যদি সেটা আপনি না করতে পারেন তাহলে আপনি বড় মাপের প্লেয়ার কোনোদিনও হতে পারবেন না। আরেকটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়ে যায় সেখানে, যেখানে ঋষভ পান্ত দেখিয়ে দিচ্ছে যে ভাই এইখানে একজন ফিল্ডার লাগবে, ইধার এক ফিল্ডার আয়েগা, এই সমস্ত কথা বলতেছিল। তো অপোজিশন সাইডের খেলোয়াড় থেকে যখন আপনাকে দেখিয়ে দিবে যে এখানে প্লেয়ার রাখতে হবে, তো এটা বলার পরে আমি দেখেছি যে বাংলাদেশের ক্যাপ্টেন সেখানে অলরেডি একজন প্লেয়ার সেট করে দিয়েছেন ঋষভ পান্তের কথা শোনার পর। তো এইগুলো হচ্ছে ছোট ছোট শিক্ষার বিষয়, যে শিক্ষাগুলো পরবর্তী টেস্টে হয়তো বা বাংলাদেশ অ্যাপ্লাই করতে পারবে, কিংবা অন্য কোনো দেশের সাথে যদি কোনো টেস্ট খেলা হয় সেই খেলাতে বাংলাদেশ অবশ্যই সেই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারবে। তো আমার কাছে যেটা মনে হয় দর্শক, আপনারা যারা আমার সাথে এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রথম টেস্টটা দেখেছেন, আপনাদের কাছে হয়তো বা মনে হবে যে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো কতটুকু লজিক্যাল ছিল, কতটুকু ইলজিক্যাল ছিল, সেটা আমার সাথে কমেন্টস করে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটাতে জানায় দিবেন। আর যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আরেকটা বিষয় নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।